আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আসলে যারা আপনারা গাড়লের বাচ্চা নিয়ে খামার করার চেষ্টা করতেছেন বা করবেন, তাদের জন্য আমি কিছু কথা বলবো। বর্তমান অনলাইনে বা ইউটিউবে অনেকেই আছে যে গাড়লের বাচ্চা বিক্রি করে। আসলে আপনারা যারা নতুন তারা হয়তো বা জানেন না যে বাচ্চাগুলোর বয়স কত। আসলে আপনি দেখলে হয়তো বুঝবেন যে অনেকেই কইলা হইলে ছয় মাস সাত মাস। আসলে মূলত এই বাচ্চাগুলোর বয়স হয় সর্বোচ্চ দুই থেকে আড়াই মাস, দুই মাস, দুই মাস আড়াই মাসে গাড়লের বাচ্চা অনেকটাই বড় হয়ে যায়, যার কারণে বোঝা যায় যে এটা অনেক বড় বা অনেক বয়স্ক। তো আপনারা যদি এই অল্প বয়সের গাড়ল দিয়ে খামার করেন তাহলে সমস্যা হইব হইল এই বাচ্চাগুলা টিকে না, অধিকাংশই বাচ্চা মারা যায়। যেহেতু এই বাচ্চাগুলা এই ধরনের একটা বাচ্চা, ছোটো মোটো বাচ্চা, অথচ এটা কিন্তু গাড়লের বাচ্চা, এই পিছরটা গাড়লের বাচ্চা। তো দুইটা বাচ্চার বয়স হয়েছে সর্বোচ্চ দেড় মাস করে। তো এই বাচ্চাগুলো বাজারে নিয়ে করবো তিন মাস সাড়ে তিন মাস বয়স হয়ে গেছে। তা আসলে এই বাচ্চাগুলো যদি আপনি খামার করেন তাহলে কি হবে, মানে আপনার খামারের এই বাচ্চাগুলো টিকবো না, যেহেতু দুধ খা। আসলে আমি একটা বাচ্চা দেখাই যে ছয় মাস সাত মাস বয়স হইলে, ছয় মাস বয়স হইলে বা পাঁচ মাস, মানে আমার এই বাচ্চার বয়স হয়েছিল আজকা পাঁচ মাস। তো এই পাঁচ মাসের বয়সের বাচ্চাটা আমি দেখাই, তাহলে আপনি বুঝবেন যে পাঁচ মাসের বয়সের বাচ্চাটা কতটুকু বড় হয়। তো দেখেন এই যে এই বাচ্চাটা গাড়লের ভাড়া, এটার বয়স হয়েছিল পাঁচ মাস। তো এই বাচ্চাটা যদি এত বড় হয় তাহলে এর চাইতে ছোটো ছোটো বাচ্চা কীভাবে বিক্রি করে যে ছয় মাস সাত মাস হয়ে গেছে। আসলে এই বাচ্চাটা দুধ ছাড়াইছে, ওখান নিলে ঠিক সমস্যা হইতো না। যদি আপনারা দেখবেন এই পশমগুলো দেখবেন শরীরের যে ফাড়া ফাড়া, আর যেগুলো বাচ্চা আছে এইগুলোর পশম ফাড়া ফাড়া, তাই না? আমি এটা দেখানোর চেষ্টা করি। যেগুলো বাচ্চা আছে এগুলো মানে পশমগুলা মানে একসাথে থাকবো, এরকম ফাটতো না আর কি। তো দেখেন এই যে ওই যে ওই পাশে সাদা বাচ্চা দেখেন, ওটা কিন্তু কোনো বাচ্চা, যার কারণে পশম ফাড়া নাই। দেখেন পশম কিন্তু একসাথে জড়ো আছে। আর এই যে পিছনের বাচ্চাটা সেটাও দেখেন পশম জড়ো আছে, মানে একসাথে আর কি জড়ান। আর যেটা বয়স হইব ওই যে সামনেরটা দেখেন সাদাটা সাতেরটা, ওটা কিন্তু পশম ফাড়া, আর ওটা কিন্তু পশম ফাড়া নাই। তো দেখতে পারতেছেন। আসলে যারা বাজার থেকে কিনবেন অবশ্যই এই বিষয়গুলো লক্ষ্য রেখে কিনবেন। যদি অল্প দামে কিনা ভাবেন যে খামার করবেন বা ওদের কথা বিশ্বাস করেন, তাহলে ভাই আপনার সর্বনাশ। আসলে মানুষ এরকমভাবে সিটারি বাটপারি করে যেটা আসলে মেনে নেওয়া যায় না। আসলে এই সেক্টরে অনেকে আসে সর্বোচ্চটা দিয়া, হয়তো বা অনেকের তিন লাখ টাকা চালান আছে, এই তিন লাখ টাকা চালান জোড়াইতে হয়তো ওর পাঁচ বছর ছয় বছর সাত বছর সময় লাগছে। কিন্তু কোনো সিটারের কাছে যদি আপনি করেন, এই সাত বছরের যে জমানো টাকাটা, এই টাকাটা আপনার শেষ করে ফেলবো। এক কত লোক আপনি নতুন, দ্বিতীয়ত লোক আপনার অভিজ্ঞতা নাই, তৃতীয়ত লোক আপনি জানেন না যে বাচ্চাগুলো টিকবো কিনা। যারা নতুন অবস্থায় ভাবেন যে বাচ্চা দিয়ে শুরু করবেন, হ্যাঁ শুরু করতে পারেন। আমিও বলি যে অধিকাংশ খামারেরাই আছে যে বাচ্চা বিক্রি করে। আর যেমন আমি আমার খামারের বাচ্চা বিক্রি করি, কিন্তু এই বড় মাগুলা বা ধাড়িগুলো আমি বিক্রি করি না। তা আসলে যারা বিশ্বস্ত আছে, যাদের প্রতি আপনার আত্মবিশ্বাস আছে যে ঠগাইব না, তাদের কাছ থেকে বেড়া কিনে। হয়তো বা খামার থেকে কিনলে আপনার কিছু টাকা বেশি লাগবে, একটা বেড়াতে পাঁচশো সাতশো টাকা বেশি লাগবে একটা মানে বাচ্চাই কেনার যায় কিনেন। কিন্তু বাজার থেকে যখন আপনি কিনবেন তখন আপনি তো চিনবেন না যে এই বাচ্চাটার বয়স কত হয়েছে বা এটার বয়স টোটালি কত হয়েছে। যার কারণে আমি বলি অবশ্যই জেনে বুঝে তারপর খামার করবেন, আর যার কার যার তার কাছ থেকে নিয়েন না। মানে কিছু কিছু লোক আছে দেখবেন যে ইউটিউবে শুধু গেলে বিক্রয় বিজ্ঞপ্তি দেয়। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমার এরকমভাবে বিক্রয় বিজ্ঞপ্তি দিতে হয় না, এমনিতেই বিক্রি হয়ে যায়। আসলে অনেকেই আমার কাছে গাড়লের বাচ্চা বা এই যে ক্রস যেগুলো থার্টি পার্সেন্ট চান ওইগুলা আমার কাছে চান, আমি দিতে পারি না। কিন্তু আমি একটা জিনিস বুঝি না, আমি দিয়ে দিতে পারি না আর ওদের কাছে আনলিমিটেড থাকে। আসলে ওরা ব্যবসা করে বা দালালি করে ওই রকমই, মানে এক জায়গা থেকে কিনে আনে আরেক জায়গা বিক্রি করে। তো ওদের কাছ থেকে অবশ্যই সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, নিজের টাকাটা নিজের কাছে রাখবেন। আর একটা বিষয় ভালোভাবে জানবেন যে আপনি কি ওই সেক্টরে টিকতে পারবে কি না। আমি সোজা একটা কথা বলে দিই ভাই, আপনার টাকার অনেক কষ্টের টাকা, অনেক কষ্টে বা পরিশ্রমের টাকা। আপনি যদি চান তাইলে এই সেক্টরে মানে স্বপ্ন দেখেন যে আপনি এই কামার করে চলতে পারবেন কি না, তাহলে এই বিষয়টা আপনার মাথায় রাখতে হইব যে আপনার চারণভূমি লাগবে। যদি আপনার চারণভূমি না থাকে, আপনি যদি নতুন হন, পূর্ব অভিজ্ঞতা না থাকে, সেক্ষেত্রে আপনার কামার করার দরকার নেই, একবারে টোটালি দরকার নেই। যদি আবার বলতেছি, যদি আপনার চারণভূমি না থাকে, যদি এই সেক্টরে আপনি নতুন হন, তাহলে আপনার ভেড়ার কামার করে বা গাড়লের কামার করে দরকার নেই, একবারে টোটালি দরকার নেই ভাই। আসলে লস খাওয়া আপনার হয়তোবা যাদের টাকা আছে তাদের বিষয়টা আলাদা। আপনার হয়তোবা তিন লাখ টাকা চালান জেরাইতে যদি সাত বছর সময় লাগে বা তিন বছর সময় লাগে তিন লাখ টাকা একসাথে ক্যাশ করতে, এই ক্যাশের টাকাটা কিন্তু আপনি টিকাইতে পারবেন না। আর এই বেড়া সেক্টরে আসলে যদি আপনি বুঝেন তাহলে এর চাইতে সহজ কিছু নাই, আর যদি না বুঝেন তার চাইলে তাহলে এর চাইতে কঠিন কিছু নাই। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন। আসলে যেই কোনো পরামর্শ লাগে আপনাদের, যেই কোনো তথ্য লাগে আমার কমেন্ট করে ইনশাল্লাহ আমি আপনাদের পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আর আমার কাছে এরকম অ্যাভেলেবেল নাই, ভেড়ার বাচ্চাও নাই, যেগুলো আছে মানে আমি এমন একটা লোক যে কারো কাছে মানে একটা বয়স পরিপক্ক হয়েছে না। যেমন একটা বাচ্চার বয়স যদি পরিপক্ক চার মাস থেকে পাঁচ মাস নাও, এই বাচ্চাটা বিক্রি করলে ওই লোকে যায় বিপদ হবো প্রথম অবস্থা। আর আমার কাছে যদি একটা তিন মাসের বাচ্চাও আসে, মনে করেন আড়াই মাসের বাচ্চাও আসে বা দুই মাসের বাচ্চাও আসে, তারপর ইনশাল্লাহ আমার একটা কনফিডেন্স আছে যে এই বাচ্চাটা আমি টিকাইতে পারবো। যখন আপনি নতুন অবস্থা হইবেন তখন কিন্তু এই বাচ্চাগুলো টিকাইতে পারবেন না আপনি, কারণ যেহেতু আপনি নতুন জানবেন না যে এই বাচ্চাগুলো কেমনি টিকাইতে হয়, কি আসল বিষয়। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন। আসসালামু আলাইকুম।